বিশাল সামরিক কুচকাওয়াজ, হাজার হাজার সৈন্য, মিসাইল আর ট্যাঙ্ক, সবাই তাকিয়ে আছে শক্তি প্রদর্শনের দিকে। ঠিক সেই মুহূর্তে ক্যামেরার চোখ ফাঁকি দিল না। হট মাইকে ধরা পড়ে তিন দুনিয়ার বিখ্যাত নেতা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বময় শাসক কিম জং উন। তারা এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে, আর শুরু হলো এক রহস্যময় আলাপ। প্রথমে শি জিনপিং হাসি মুখে কিমকে বললেন ম্যান্ডারিন ভাষায়, আমি খুব খুশি, অনেক দিন পর দেখা হলো। কিম উত্তর দিলেন অনুবাদকের মাধ্যমে, ৬ বছর হয়ে গেছে। শুরুর কথাগুলো একেবারেই স্বাভাবিক, কিন্তু এর পরের মুহূর্তেই আলাপচারিতা নিয়ে গেল এক অবিশ্বাস্য শিহরণ জাগানো মোড়ে। শি হঠাৎ বললেন, এখন ৭০ বছর বয়সকেও তরুণ বলা যায়। অনুবাদক পুতিনের কানে শোনালেন, আগে মানুষ ৭০ পার করতে পারত না, এখন ৭০ বছর বয়সেও মানুষকে বলা যায় শিশু। শব্দগুলো যেন বাতাসে ভেসে ওঠে রহস্যের মতো, যেন ইতিহাসের আড়ালে এক নতুন সত্যি উঁকি দিচ্ছে। এরপর হঠাৎ শোনা গেল এক ভয়ঙ্কর কথা। এক অনুবাদক শিকে বলছেন, কিছু বছরের মধ্যেই বায়োটেকনোলজি এমন জায়গায় পৌঁছাবে যেখানে মানবাঙ্গ বারবার প্রতিস্থাপন করা সম্ভব হবে, মানুষ বারবার তরুণ হয়ে উঠবে, এমনকি অমরও হতে পারে। সে তৎক্ষণাৎ যোগ করেন, এই শতাব্দীতে মানুষ হয়তো ১৫০ বছর বাঁচবে। ক্যামেরা তাদের হাঁটতে হাঁটতে ক্যাপচার করছে, চারিদিকে কুচকাওয়াজের শব্দ, কিন্তু তাদের মুখে শোনা যাচ্ছে ভবিষ্যতের এক ভয়ঙ্কর স্বপ্ন, অমরত্ব। পরে সাংবাদিকদের সামনে পুতিনও নিশ্চিত করলেন এই কথোপকথনের সত্যতা। তিনি বললেন, আধুনিক চিকিৎসা, অঙ্গ প্রতিস্থাপন, সার্জারি এসবের মাধ্যমে মানুষের গড় আয়ু অনেক বেড়ে যাবে। তাদের স্বপ্ন শুধু বিজ্ঞান নয়, এ যেন চিরস্থায়ী ক্ষমতার খেলা। শি জিনপিং তিনি ইতিমধ্যেই মেয়াদ সীমা বাতিল করেছেন, চাইলে আজীবন ক্ষমতায় থাকতে পারবেন। পুতিন তিনি সংবিধান বদলে ২০৩৬ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সুযোগ নিয়েছেন। আর কিম জং উন তিনি এখনও তরুণ, বয়স মাত্র ৪১, সামনে আরও অনেক বছর ক্ষমতায় থাকার সুযোগ আছে। কিন্তু সেই দিন বেইজিংয়ে তার সঙ্গে হেঁটে যাচ্ছিলেন এক কিশোরী। বিশেষজ্ঞরা বলছেন তিনি কিমের মেয়ে কিম জুয়ে, যেন ভবিষ্যতের উত্তরসূরির এক নীরব ঘোষণা। তিয়ানআনমেন স্কোয়ারে সেদিন শুধু অস্ত্রের প্রদর্শনী হয়নি, হয়েছিল আরও এক ভয়ঙ্কর প্রদর্শনী, অমরত্বের স্বপ্ন, ক্ষমতার চিরস্থায়ী খেলা আর মানবজাতির ভবিষ্যতের প্রতি এক ভয়াল সতর্কবার্তা। ১৫০ বছরের জীবন নাকি চিরকালের শাসনের ষড়যন্ত্র?